উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে গুণবতী ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে আজকের এই কর্মী সমাবেশে সর্বজন শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আছেন থানা পর্যায়ে সমস্ত নেতৃবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের চট্টগ্রামের জননন্দিত মেয়র জি এম মীর হোসেন মিরুভাই সহ উপজেলা পরিষদের সম্মানিত প্রার্থী চেয়ারম্যান পদে অধ্যক্ষ রহমতুল্লাহ বাবুল, ভাইস চেয়ারম্যান ইশাক খান, মহিলা ভাইস চেয়ারম্যান হাজার আক্তার ববি সহ উপস্থিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি অল্প কথা শেষ করে দিব। প্রিয় এলাকাবাসী, এই মাঠে অনেক বক্তব্য দিয়েছি। আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা চারবার, আমরা এই জনপদে অনেক জনসভায় বক্তব্য দিয়েছি। আপনারা আমাদের কথা বিশ্বাস করে নৌকার পক্ষে মুজিব ভাইকে বারবার এমপি নির্বাচিত করেছেন। আমরা বলেছি এমপি নির্বাচিত হওয়ার পরে মুজিব ভাই যদি মন্ত্রী হয়, উনি তিনবারের মন্ত্রী ছিলেন, পাঁচবারের এমপি, এবারও আপনারা ভোট দিয়ে আবার এমপি নির্বাচিত করেছেন। মুজিব ভাই যে কথা দেয়, কথা দিয়ে কথা রাখে। এই গুণবতীতে গত পনেরো বছরে শত শত কোটি টাকার কাজ হয়েছে। আমি চেয়ারম্যান থাকলেও অনেক কাজ করেছি। মুজিব ভাই যেরকম কথা দিয়ে কথা রাখে, আমরা আপনাদের সন্তান হিসেবে, দলের একজন কর্মী হিসেবে আমরা কথা দিয়ে কথা রাখি। এই এলাকার অসমাপ্ত কাজ সমাপ্ত করার লক্ষ্যে, এই এলাকার শান্তির জন্য, আগামী প্রজন্মের জন্য, এই আধুনিক গুণবতীকে আরো সুন্দর করার জন্য আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে মুজিব ভাই মনোনীত, চৌদ্দগ্রাম উপজেলা আওয়ামী লীগ কর্তৃক মনোনীত পাঁচ তারিখ উপজেলা পরিষদের অধ্যক্ষ রহমতুল্লাহ বাবুলকে আনারস মার্কা, ইশাক খানকে বই মার্কা, হাজার আক্তার ববিকে কলস মার্কা ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমরা এটা বিশ্বাস করি। যারা ক্যান্ডিডেট আছেন তিনজন, অনেকে আপনারা চিনেন না। ইশাক খানের বাড়ি এখান থেকে দূর করে অল্প কাছে, উনি নির্বাচিত হলে আপনারা সহসায় আপনাদের সুখ দুঃখের কথা বলতে পারবেন। হাজার আক্তার ববির বাড়ি বড় পুষ্করণী, বড় পুষ্করণী ব্রিজের পাশে বাপের বাড়ি, আর স্বামীর বাড়ি হলো আলকরা কাচপুরিতে কাছাকাছি। আপনারা গুণবতীর মানুষ, ইচ্ছে করলে বাড়িতে, তার বাপের বাড়িতে গিয়েও আপনাদের সুখ দুঃখের কথা বলতে পারবেন, আলকরা গিয়ে কত কথা বলতে পারবেন। অতঃপর রহমতুল্লাহ সাহেবের বাড়ি মিয়ার বাজার হাইওয়ে রোডের পাশে। যেহেতু উনি শিক্ষকতা করেন, উনি একজন ভদ্রলোক, ভালো মানুষ। ওনার পাশাপাশি মিয়ার বাজার ডিগ্রি কলেজ একদম হাইওয়ে রোডের পাশে। আপনারা এখান থেকে যেতে ট্রান্সপোর্টে গেলে একদম মিয়ার বাজার নেমে এক মিনিট লাগবে হেঁটে কলেজে গিয়ে আপনাদের সুখ দুঃখের কথা বলতে পারবেন। উনি একজন ভদ্রলোক। মুজিব ভাই সিদ্ধান্ত দিয়েছে একা না, উপজেলা আওয়ামী লীগ সহ আলোচনা করে উনি যে সিদ্ধান্ত দিয়েছেন, আমরা এই সিদ্ধান্তের সাথে সারা চৌদ্দগ্রামের নেতাকর্মী একমত পোষণ করে আমরা আগামী পাঁচ তারিখ যে উপজেলা পরিষদ নির্বাচন, এই উপজেলা পরিষদের নির্বাচনে রহমতুল্লাহ বাবুল এসাক খান ববির পক্ষে আমরা বিভিন্ন জায়গায় বক্তৃতা বক্তৃতা দিয়ে ভোট প্রার্থনা করতেছি। আমরা চাই অতীতে যেরকম অতীতের ন্যায় এই গুণবতীর মানুষ নৌকাকে যেভাবে বিজয় করেছে, আগামী পাঁচ তারিখ আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে মুজিব ভাই মনোনীত প্রার্থীকে, উপজেলা আওয়ামী লীগের মনোনীত প্রার্থীকে পাস করবে, এটা আমি বিশ্বাস করি। আমি আজকে এর হাউসে ক্যান্ডিডেট যারা আছেন অধ্যক্ষ রহমতুল্লাহ বাবুল, এসাক খান এবং হাজির আক্তার ববিকে দাঁড়িয়ে সবার সামনে পরিচয় হওয়ার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, সবাই সাথে পরিচয় হওয়ার জন্য দাঁড়িয়ে এক মিনিট দাঁড়িয়ে সবার সাথে পরিচয় হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা এই অঞ্চলের মানুষ কথা দিয়ে কথা রাখি, অধ্যক্ষ রহমতুল্লাহ বাবুল জানে। আমি ওনাকে বলেছি আমরা আপনাকে টাকা পয়সা দিতে পারবো না। এই অঞ্চলের আওয়ামী লীগের নেতা কর্মীরা সর্বোচ্চ ভোট দিয়ে মুজিবুর মুজিবের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে মুজিব ভাই সিদ্ধান্ত, উপজেলা আওয়ামী লীগের সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য অধ্যক্ষ রহমতুল্লাহ বাবুলকে পাঁচ তারিখ কেন্দ্রে দিয়ে ভোট দিয়ে ভোট শেষ করে বিজয় উজ্জ্বল করে দলে ফিরবেন এই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আপনাদের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। দেখা হবে নিচে, কথা হবে রাজপথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাই।